গেছে, এরা শেষ হয়ে গেছে, শেষ হয়নি। এদের সব
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বলছে, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। বেলালের মধুর আজান যে আজানে ছিল মুগ্ধ রহমান, বেলালের মধুর আজান যে আজানে ছিল এমন মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। তিনি কত আলোচনায় থাকতাম আমি যখন রসুল পাক হতো সাহাবাগণ, তিনি কত আলোচনা থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতে পাশে সাহাবাগণ, বকর ওমর ওসমান আলী, বকর ওমর আলী সঙ্গে
কত যেদিকে যাই সেদিকেই মুসলমান, যেদিকে যাই সেদিকেই মুসলমান। আমরা যদি মুসলমানদের খেলাফ কিছু করি, আমরা যদি মুরতাদ হয়ে যাই, এরা আমাদের ছিনিয়ে খাবে। শুধু আল-খুরুজ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় বার হওয়ার কারণে সমস্ত সমস্যা সমাধান হয়েছে। মুরতাদিনরা দ্বিতীয়বার ইসলামের মধ্যে ফিরে এসেছে। যারা নবুয়তের দাওয়া করেছিল, ভয়ে পতন হয়েছে, তারা দ্বিতীয়বার ইসলাম গ্রহণ করেছে। মেরে ভাই বুজুর্গ, আর গরিবের জন্য বার হচ্ছে না, আমার কাছে পয়সা নেই, কি করে বার হবো? মালদারের জন্য।
হবে না, পারবেন না। কেউ দাঁড়াবেন না, এখন হবে না।
আল্লাহ তাআলা মদদ করবে। মসজিদের নির্মাতারই আমাদের মদদ। ওই উনি তিনি তিনবার চারবার তাকিয়েছেন আর এই ওয়াকফের মানে সাইডে এসে বসে সামনে চলে আসেন, সামনে চলে আসেন। এনাদেরকে মসজিদ নিয়ে পুরো মোকাম্মল করতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব এনাদের সফর জয় হোক আর বেশি থেকে বেশি খরচার সঙ্গে হোক। আসবেন মাশাআল্লাহ, তিনবার চারবার যেনারা
বরদাস্ত করব, কিন্তু আল্লাহর রাস্তায় বার না হওয়া বরদাস্ত করব না। সকলকেই বার হতে হবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যত সাহাবায়ে কেরাম সেই মুহূর্তে মদিনা মুনাওয়ারায় ছিলেন, তাদের ছোট্ট ছোট্ট জামাত বানিয়ে 100, 200, 500 প্রয়োজনীয় জামাত বানিয়ে আরবের মধ্যে যত রাস্তা ছিল, যত এলাকা ছিল, সমস্ত এলাকায় একটা ছিলাম মুসলমানদের নেতা মরে গেছে, এরা শেষ হয়ে গেছে, শেষ হয়নি, এদের সংখ্যা হয়েছে, তা নাহলে তারা দ্বিতীয়বার ইসলাম গ্রহণ করেছে। মেরে ভাই দোস্ত বুজুর্গ, আজ গরিব অনেক কারবার।